হেই গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো আজকে আমরা চলে আসলাম ড্রিমল্যান্ড পার্কে। তো আজকে আমরা এখানে সব কিছুই ঘোরাঘুরি করে দেখব, যেহেতু আমরা এক হাজার টাকার প্যাকেজ কিনে নিয়েছি একবারে। তো সবাই আমাদের সাথে থাকবেন আর ভিডিওটা কন্টিনিউ করবেন। তো গাইজ, আমি এতক্ষণ আপনাদেরকে সম্পূর্ণ ভিউটা দেখালাম। আসলে পার্কটা অনেক সুন্দর। আমরা ভাবছিলাম হয়তো বা Sylhet এর ভিতরে একটা পার্ক, তো তো কেমন বা হবে তা জানি না, বাট অনেক সুন্দর। তো আমি আপনাদেরকে কোনো কোনো রাইড দেখাতে পারিনি, কারণ যেহেতু আজকে শুক্রবার আর আজকে দুপুর আড়াইটার পরে সম্পূর্ণ রাইড চালু হবে। তো ততক্ষণ আমরা চেষ্টা করব আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেওয়ার জন্য পার্ট টুতে। সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের সাথে চলুন আমরা আরও কিছু ভিউ দেখে আসি।
তো গাইজ, অবশেষে সম্পূর্ণ ভিউ দেখা শেষ। এখন আমরা ওয়াটার পার্কে গিয়ে গোসল করে তারপরে খাওয়া দাওয়া করে সম্পূর্ণ রাইডগুলাতে আমরা চড়বো। তো ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।